ও আমার সামনে উপস্থিত জনতারা, আমার কথা বন্ধ হয়ে গেছে, আমার আর কথা জবান দ্বারা বের হবে না। সবাই প্রশ্ন করলো, কেন আপনার কথা জবান দ্বারা বের হবে না, আপনি একটু জানায়া দেন। তখন বলে, এই অনুষ্ঠানের ভিতরে একজন মুহাম্মাদি প্রবেশ করেছে, একজন মুহাম্মাদি প্রবেশ করেছে। এই মুহাম্মাদি প্রবেশ করার কারণে আমার জবানটা আল্লাহ তাআলা আমার জবান বন্ধ হয়ে গেছে। সুতরাং এই মুহাম্মাদিকে ধরার চেষ্টা করো, মুহাম্মাদিকে গর্দান নিয়ে বাইরে যেতে দেওয়া হবে না। এবার সবাই তালাশ করতেছে অপরিচিত কেউ আছে কিনা। এবার যখন এই প্রশ্ন করা হলো, সবাই তালাশ করতেছে, বাইজিদ বুস্তামিকে হঠাৎ করে পেয়ে গেল। এবার ওই খ্রিস্টানদের মনিব যে ছিল, পাদ্রীদের মনিব যে ছিল, সে বলতেছে, তুমি কি মুহাম্মাদি? বলে, হ্যাঁ হ্যাঁ আমি মুহাম্মাদি। বলে, তোমার এমনটা করার কারণ কি? আমাদের গির্জার ভিতরে, আমাদের মিলন মেলার ভিতরে আপনার আসার কি দরকার? আপনি কেনই বা এখানে আসলেন? তখন বলতেছে, আমি আপনাদের এখানে আসছি, আপনি আমারে প্রশ্ন করেন, যদি আমি আপনার প্রশ্নের জবাব না দিতে পারি, আপনি আমারে যা বলবেন, আপনি আমারে যা করবেন আমি মাথা পেতে নেব। আর যদি আমি জবাব দিতে পারি, আমি যা বলবো আপনি মানবেন কিনা বলেন। এবার বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইকে সবার সামনে বলা হলো, আমি তোমার কাছে কয়েকটা প্রশ্ন করব, তুমি যদি এই প্রশ্নগুলির জবাব দিতে পারো তাহলে তোমার জন্য উপঢৌকন আছে, তোমার জন্য পুরস্কার আছে। এবার বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহির কাছে প্রশ্ন করা হলো, এক নম্বর প্রশ্ন, বলো এমন কোন জিনিস যার এক আছে যার দুই নাই, আবার দুই আছে যার তিন নাই, তিন আছে যার চার নাই, চার আছে যার পাঁচ নাই, পাঁচ আছে যার ছয় নাই। এভাবে একে একে করে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির কাছে 65টা প্রশ্ন করা হলো। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হ কই আসছে বাতিল তো কাঁপছে, হ কই আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেব মোরা জয়ের মালা। পালারে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। কথা বলেন ঠিক কিনা? ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না ওদের কপালে এমনই হয়, পরের কথাই শুধু করে না চানাচি, মেসক দেখে পায় কামানের ভয়। ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না ওদের কপালে এমনই হয়, পরের কথাই শুধু করে না চানাচি, মেসোয়াক দেখে পায় কামানের ভয়। এখনো তোদের পিছে দরজা খোলা আছে, এখনো তোদের পিছে দরজা খোলা আছে, পয়তা দুটি নিয়ে জলদি পালা, পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা।
বিশ্ব বাটপার আর যত লম্পট ওদের স্বপনে বিভোর যারা, উলঙ্গ পনায় পশুর হালাতে নিশিদিন রয়েছে মাতাল ওরা। বিশ্ব বাটপার আর যত লম্পট ওদের স্বপনে বিভোর যারা, উলঙ্গ পনায় পশুর হালাতে নিশিদিন রয়েছে মাতাল ওরা। ওদের ওই ঘাটিতে তাকবীর ধ্বনিতে, ওদের ওই ঘাটিতে তাকবীর ধ্বনিতে সঙ্গ করে দে ওদের খেলা। পালারে পালা জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। পালারে পালা জলদি পালা, নইলে তোদের গলে জ্বলবে তালা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে মহান আল্লাহ তাআলা এলান করিয়া দেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার যারা বন্ধু হবে, আমার যারা প্রিয় বান্দা হবে, এদের কবর নিয়েও কোনো টেনশন নাই, এদের হাসরের ময়দান নিয়েও কিন্তু কোনো প্রেশান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে বলেন, লিয়াউমিন আযীম, কিয়ামতের ময়দানটা হবে কঠিন একটা ভয়ঙ্কর দিন, কঠিন দিন হবে কিয়ামতের ময়দান। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, কিয়ামতের ময়দানে মানুষগুলো দাঁড়ায়া যাবে একমাত্র তোর রবের সামনে। লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, কিয়ামতের ময়দানে একমাত্র রাজত্ব চলবে একমাত্র আমি আল্লাহর। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওই দিন আমি আমার বান্দাদেরকে জিজ্ঞাসা করব। সূরাতুত তাকাসুরের ভিতরে আল্লাহ বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, আমি অবশ্যই অবশ্যই জিজ্ঞাসা করব, আমি আমার বান্দাদেরকে অবশ্যই অবশ্যই জিজ্ঞাসা করব নিয়ামত সম্পর্কে। আল্লাহ তাআলা সূরাতুত তাকাসুরের প্রথম দিকে আল্লাহ বলেন, কাল্লা সাউফা তা'লামুন। প্রথমে হলো কবরের জগতে প্রশ্ন করা হবে, এরপরে আয়াতে আল্লাহ বলে সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, আল্লাহ বলে হাসরের ময়দানেও বান্দাদেরকে প্রশ্ন করা হবে। আল্লাহ পাক সুম্মা কাল্লা সাউফা তা'লামুন বলে হাসরের ময়দানকে বুঝাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর এক জায়গায় বলে ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন, আমার বান্দাগুলো কিয়ামতের ময়দানে আমি রবের সামনে দাঁড়ায়া যাবে। আমার বান্দাগুলো জবাব দিতে পারলে কদম সামনের দিকে অগ্রসর করবে, আর যদি আমার বান্দাগুলো আমার নিয়ামতের হিসাব যদি আমার বান্দা দিতে না পারে, আমার বান্দাগুলো বিন্দু পরিমাণ সামনের দিকে অগ্রসর হতে পারবে না। এই জন্য বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহ, একমাত্র আমি মালিকের বন্ধু যারা হবে, একমাত্র আমি রবের বন্ধু যারা হবে, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় থাকবে না, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো পেরেশানিও থাকবে না। এজন্য আল্লাহর বন্ধু হতে হবে। আল্লাহ পাক অপর এক জায়গায় বলেন সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রঙে রঙিন হও। আল্লাহর রঙে রঙিন যদি বান্দা হতে পারে, আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে আমার বান্দাদের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে আমার বান্দাদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউসের সর্বোচ্চ মাকাম দান করে দেব। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার, বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি একজন আল্লাহর ওলি ছিলেন। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর একজন খাস আল্লাহর ওলি ছিলেন, আল্লাহ তাআলার প্রিয় একজন মাহবুব বান্দা ছিলেন। দেখেন কেমন মাহবুব প্রিয় বান্দা ছিল। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির কাছে একই প্যান্ডেলের ভিতরে একই জায়গায় একসাথে 5 লক্ষ খ্রিস্টান একসাথে বায়েজিদ বুস্তামির হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন একদিন স্বপ্ন দেখাইছেন, ও বায়েজিদ, তুমি কালকে সকালবেলা খ্রিস্টানদের গির্জার ভিতরে অনুষ্ঠান চলবে, ওই অনুষ্ঠানের ভিতরে যাওয়ার পরে তাদের পোশাক পরিধান করে তাদের প্যান্ডেলের ভিতরে ঢুকবা। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই, আমার প্রিয় ভাইরা, ও মাদারীপুর এলাকার মুসলমান বাবাজিরা, আমার কথাগুলো দিলের কান লাগায় শ্রবণ করবেন। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই স্বপ্ন দেখার পরে পর পর 3 দিন এই স্বপ্ন দেখলেন। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই স্বপ্ন যুগে কেমন যেন জবাব দিয়ে বলতেছে, আমি একজন মুসলমান, আমি কিভাবে এমন পরিকল্পনা করব? ওয়ামা হুম ইয়াহজানুন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ রাব্বুল আলামিন এই খ্রিস্টান পাদ্রীদের গির্জার ভিতরে যখন চলে গেলেন, বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি যাওয়ার পরে এক নাম্বার বায়েজিদ বুস্তামি ওই যে খ্রিস্টান পাদ্রী ছিল যিনি বয়ান করতেছেন, ওই বয়ান করা অবস্থায় ওই পাদ্রী খ্রিস্টান পাদ্রীর চেয়ার হেলতে থাকে, দুলতেছে, চেয়ার হেলে একবার দুলে একবার। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহির দিকে তাকায় বলতেছেন, এখানে কেমন যেন একজন মুহাম্মাদি প্রবেশ করেছে, কেমন যেন একজন মুহাম্মাদি প্রবেশ করেছে। বায়েজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইকে স্বপ্ন দেখালেন, আপনি খ্রিস্টানদের পোশাক পরিয়া খ্রিস্টানদের মিলন মেলায় তুমি যাইবা, আর ওখানে যাওয়ার পরে তুমি তাদের সামনে কিছু আলোচনা করবা। এবার বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি চলে গেলেন খ্রিস্টানদের গির্জার মধ্যে মিলন মেলায়, ওখানে উপস্থিত হয়ে গেলেন। বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইকে দেখার সাথে সাথে কেমন যেন খ্রিস্টান পাদ্রীর চাল নড়াচড়া শুরু করে দেয়। আর বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহের সামনে আসার পরে ওই খ্রিস্টান পাদ্রীর জবানও বন্ধ হয়ে যায়, ওই খ্রিস্টান পাদ্রী আর কথা বলতে পারে না। এবার বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহির সামনে ওই খ্রিস্টান ওই যে এখানে যে তাদের যে মনিব ছিল, মনিব বলতেছে, এবার খ্রিস্টানদের পাদ্রী বলতেছে, আমি এখন এই আসমান খোলার আর জান্নাত খোলার চাবির প্রশ্নের জবাব দিয়ে দিলাম, আমি এখন চাচ্ছি ওই বায়েজিদের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে ইসলাম ধর্ম গ্রহণ করব, আপনারা কি আমার সাথে একমত আছেন? উপস্থিত জনতার সামনে যারা আছে সবাই এক বাক্যে বলে, মানিব আপনি যেই দিকে যাবেন আমাদেরও তো সেই দিকে যাওয়ান লাগবে, আমরা বিন্দু পরিমাণ এদিক সেদিক ঘুরবো না। মালিক আপনি যদি এখন বায়েজিদের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যান, আমরাও এখন আপনার সাথে সাথে বায়েজিদের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ তাআলার প্রিয় মাহবুব বান্দার কাছে ওইখানে ওই মজলিসে 5 লক্ষ খ্রিস্টানরা ছিল। কয় লক্ষ ভাই? 5 লক্ষ খ্রিস্টান ছিল। ওই বায়েজিদের হাতে 5 লক্ষ খ্রিস্টান একই মজলিসে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। এটাই হলো আল্লাহর ওলিদের কারিশমা। এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার ওলি যারা হবে, আমার প্রিয় যারা হবে, এদের কবর নিয়ে কোনো টেনশন নাই। আমার প্রিয় মাহবুব যারা হবে, এদের আখিরাত নিয়ে কোনো টেনশন নাই। কি বলেন হুজুর? আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে কুরআনুল কারীমের অনেক জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি আমার মাহবুবদের সাথে এমন আচরণ করব, আমার এই মাহবুব বান্দাগুলো মৃত্যুর সময় যখন ঘনিয়ে আসবে, এরা যদিও বিছানায় ঘুমায় যায়, এরা যদিও বিছানায় মৃত্যুবরণ করে, আমার এই ওলিদেরকে আমি আমার এই ওলিদেরকে শহীদি মর্যাদা দান করে দেব। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, ও আমার দুনিয়ার বান্দারা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে বড় মহব্বত করে বানাইছি বান্দা, আমি আল্লাহর রঙে রঙিন হও। সিবগাতাল্লাহু ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রঙে রঙিন হয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রিয় বান্দা যদি হতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কখনো কোনো কিছু চায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। নেন বা বন্ধ করে দিন। পৃথিবীর সেরা চাকরি হলো মসজিদের ইমাম, প্রতিজনে ইমাম মরলে ইমাম বিয়েতে ইমাম। পৃথিবীর সেরা চাকরি হলো মসজিদের ইমাম, প্রতিজনে ইমাম মরলে ইমাম বিয়েতে ইমাম। ইমামকে কেউ করি না ভাই সঠিক মূল্যায়ন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। পৃথিবীর সেরা চাকরি হলো মসজিদের ইমাম, প্রতিজনে ইমাম মরলে ইমাম বিয়েতে ইমাম। ইমামকে কেউ করি না ভাই সঠিক মূল্যায়ন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। হায়রে, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। মার্বেল পাথরে উঠল গড়ে মসজিদের গড়ন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। তুমি চাকরি কি বা ব্যবসা করো লক্ষ টাকা কামায়, রাজার হালাতে জীবন কাটাও সুখের সীমানায়। তুমি চাকরি কি বা ব্যবসা করো তুমি চাকরি কি বা ব্যবসা করো, লক্ষ টাকা কামায়, রাজার হালাতে জীবন কাটাও সুখের সীমানায়। তুমি যার পিছনে পড়ো নামাজ, তুমি যার পিছনে পড়ো নামাজ চলে তার কেমন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন, হায় রে আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। পৃথিবীর সেরা চাকরি হলো মসজিদের ইমাম, প্রতিজনে ইমাম মরলে ইমাম বিয়েতে ইমাম। ইমামকে কেউ করি না ভাই সঠিক মূল্যায়ন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন, হায় রে আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন।